আসবে না আসবে না করছিলে, এসে ভালো লাগলো তো? ভাবলাম শ্বশুরবাড়ির সবার চোখ আমার উপর থাকবে, থেকে তুমি সবার মন জয় করে নিলে। আচ্ছা, এত সুন্দর গান কার কাছে শিখেছো?
কাছে।
তুমি হঠাৎ নির্বাক চলচ্চিত্র হয়ে গেলে কেন? অনুকে দু চারটে ভালো ভালো সার্টিফিকেট দিলে তোমার বুঝি দর কমে যেত?
হ্যালো
ইন্দ্র, গোবিন্দদা বলছি।
হ্যাঁ বলো।
আজ অফিসে গুন্ডা মতন কিছু লোক তোমার খোঁজ করছিল। তুমি বলাতে রেজিস্টার থেকে সমস্ত কাগজপত্র তোমার আমি সরিয়ে ফেলেছিলাম। ঠিক আছে যে তুমি কলকাতায় থাকো।
বুঝতেই পারছেন আমার একটা মান সম্মান আছে। মেয়ে ড্রাইভারের সঙ্গে পালিয়ে গেছে জানাজানি হলে আমি মুখ দেখাতে পারবো না। ওর সামনে হত্যা দিয়ে পড়ে আছে। আমি আপনার কথা বলে একটু আশা দিয়ে এলাম।
একদম কথা বলবি না, চল চল চল,
ছাড়ো, ছাড়ো, ধরেছো কেন?
একদম কথা বলবি না, চল।
তুমি কি ভেবেছো গুন্ডাদের শাসালে আমি ভয় পেয়ে যাবো?
তুমি নয়, ওকে ভয় দেখাবো।
আমি নিজের ইচ্ছার সাথে গেছি, আর আপনি কি আমাদের ব্যাপারে নাক গলাবার?
চুপ! বাবা মা, তুমি নিজের ইচ্ছায় পালাবে? এই মেরে ওর হাড়গোড় ভেঙে দে।
হ্যাঁ দাদা,
তুমি মারতে বারণ করো, ওকে ছেড়ে দাও। বাবা, বাবা, বারণ করো, ওকে ছেড়ে দাও। আমি তোমাদের সাথে বাড়ি ফিরে যাবো, প্লিজ ওকে মেরো না। আমি আর জীবনে ওর দিকে কোনোদিন প্লিজ বাবা, ওকে মেরো না। কিন্তু বাবা প্লিজ ওকে মেরো না, প্লিজ।
চল চল, তুই বাড়ি চল।
ও কিছু না, ও একটা ছোট কেস। চলুন আমরা ওপাশের ঘরে গিয়ে বসি, চলুন। কে খুন করলো আপনার ভাইকে?
শুনেছি সে এই শহরেই থাকে, সেই জন্যই তোমার কাছে যে করেই হোক ওকে আমার চাই।
যদি সে এই শহরেই থাকে তাহলে বেশি দিন আপনাকে অপেক্ষা করতে হবে না। হ্যাঁ, মাটির তলায় থাকলেও সে হারামজাদাকে আমি আপনার সামনে টেনে বার করব।
আপনি কি সত্যি আপনার নামটা মুছে দিতে চাইছেন?
হ্যাঁ।
হুম। সবাই ভোটার লিস্টে নাম তুলতে চাইছে, আর আপনি আপনার নাম মুছে দিতে চাইছেন কেন? ও হো হো, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ বল,
আমরা শপিং এ এসেছি, অনু আমাদের সাথে আছে, ফিরতে দেরি হতে পারে তাই জানিয়ে রাখলাম।
তোরা এখন কোথায়?
চলে এলি?
তা ভালোই করেছো, এতগুলো জিনিস পাওয়ার জন্য লোক তো দরকার।
আরে বাড়ি থেকে বেরোনোর আগে একবার জানাবে তো।
কেন, আগে জানলে কি সেজে গুজে আসতে?
চলো চলো
চল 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 চল।
খুব ভালো লাগছে।
ওইটা একটু দেখান তো,
এটা বেশ সুন্দর না?
দেখো কি সুন্দর।
এটা নেব। হ্যাঁ
বাহ, এটাও তাই না বৌদি? দেখো,
হ্যাঁ দারুণ।
মা আমি এটাও নেব।
আচ্ছা ঠিক আছে, এই গয়নাগুলো সব প্যাক করে দেবেন। হ্যাঁ রে দীপা, এইগুলো তো সব হয়ে গেল, আর কি নিবি?
না মা,
আরে নাও নাও, এরকম চান্স একবারই আসে।
নিয়ে নাও।
আর কি নেই বলো তো?
চলো।
না না দাঁড়া না,
ওটা একটু দেখান।
ও
লাগছে,
কোন গলায় যাওয়ার কথা কোন গলায় যাচ্ছে?
ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, সাপের মতন লাগছে।
শিবের গলায় সাপও কিন্তু অলংকারের মতোই সুন্দর।
নেকলেসটা সুন্দর, কিন্তু ওর গলায় মানাচ্ছে না।
সেটা সুন্দর হলেই হলো, আর তোকে তো কমেন্ট করতে হবে না।
তোর গলায় মানাচ্ছে না তাই বললাম।
আপনি ক্যাশ কাউন্টারে চলে যান, আমি এটা পাঠিয়ে দিচ্ছি। ওকে,
Excuse me, if you don't mind, একটা কথা বলবো?
বলুন।
আপনার গলাটা না ভীষণ সুন্দর দেখতে।
ফ্লার্ট করছেন?
না না, সত্যি বলছি, আপনি যদি না এই হারটা গলায় পরেন আপনার গলাটা আরো বেশি।
এই হারটার দাম আমার সারা মাসের মাইনের থেকেও বেশি।
যদি আমি আপনাকে গিফট করি?
শুধু শুধু আপনি আমাকে হাত করবেন।
আসলে ওখানে একটা নেকলেস আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার গার্লফ্রেন্ডকে দেবো, ওটা আমার পছন্দ হয়েছে, তাই আপনি যদি ওটা আমাকে পাওয়ার ব্যবস্থা করে দেন না, তাহলে এই হারটা আমি আপনাকে গিফট করবো। প্লিজ।
ঠিক আছে, দেখছি।
Thank you.
কি পছন্দ তো?
সরি ম্যাডাম, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। ওরা জানতো না তাই এখানে রেখে দিয়েছিল।
কিন্তু আমরা তো এটা আগে পছন্দ করি।
ম্যাডাম, এটা একজন তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার দিয়ে রেখে গেছে।
আপনি একবার তাকে জিজ্ঞেস করুন না, আসলে একটা বিয়ে।
আরে জিজ্ঞেস করার কি আছে? একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে গিফট দেবে বলে কত আশা করে অর্ডার দিয়েছে। বিয়ে আগে না প্রেম আগে?
কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়। চলো চলো চলো। আরে হাফ দোকান কেনা হয়ে গেছে, আর কত কিনবে?
আশ্চর্য।
মা চলো চলো চলো। Thank you. চলো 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 চলো।
গয়নাগুলো খুব সুন্দর
চলো চলো।
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে।
Thank you so much. হ্যাঁ, আপনার আমাকে হেল্প করার জন্য। আর আপনার গলাটা সত্যি সুন্দর।
Thanks. আপনার নেকলেসটা সত্যিই খুব সুন্দর, দেখবেন আপনার গার্লফ্রেন্ডের খুব পছন্দ হবে।
Thank you. আমার বোনের বিয়েতে আসবেন কিন্তু, করে যাব।
লাভলি বেগুনিটাকে দেখ, বেগুনি দেখছি, এদিকে লালটা দেখ না।
এত হুড়োহুড়ি করলো যে ভালো করে দেখতেই পারলাম না। আরে একটু দেখে শুনে নিতে হবে তো নাকি?
কি জিনিস, লাল ড্রেস পরাটা একেবারে আগুন, সবকিছু সাজানো
একদম
সেরা বাত।
আবে শালা আঙুল দেখাচ্ছে, চল ওই ওই আমাদের দিকে আঙুল দেখাচ্ছে রে, আমার দাদাকে ছেড়ে যাবো শালা এক্ষুনি ভরে দেখে নিচ্ছি। দাদা এই এক মিনিট এক মিনিট, দাদার ফোন। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছেই আছি কাছেই আছি, এক্ষুনি আসছি এক্ষুনি আসছি। দাদা ডাকছে, দাদা ডাকলো বলে নাহলে।
লালটা কিন্তু আজকে সেরা মাল ছিল একদম।
আজকে টাইম থাকতো, আজকেই
মোবাইলে ছবি তোলা আছে বস।
চল ছবিতেই মজা নেবো।
এ কি ঠাকুরপো, এদিকে কোথায় যাচ্ছ?
ওদিকে এই সময় খুব জ্যাম হবে।
ও
তোমরা যাও, আমি আসছি।
ঠিক আছে। আয়। সত্যি
চোখ বন্ধ করলেই ওই একটা মুখ আমার সামনে। একবার একবার যদি আমার হাতে আসে।
সালা, যে গব্বরের নামে সবাই প্যান্টে পেচ্ছাপ করে ফেলে, তার লোকজনেরা একটা সামান্য ছেলেকে খুঁজে বার করতে পারছে না। এইটুকু তো একটা গামলার মতো জায়গা থাকলে তো সালা এর মধ্যে থাকবে। সালা গেল কোথায়? ওর সামনে আমার কিছু থাকলো না। যেভাবেই হোক খুঁজে বার কর।
এই, কোথায় যাচ্ছিস?
দরকার আছে।
ওই, কি চাই?
শপিং মলের বাইরে যারা আমার বাড়ির লোককে টিস করেছিল, তাই ওরাই বাড়িতেই ঢুকেছিল। মনে হচ্ছে ওরা তোমারই লোক। ওদের বুঝিয়ে দিতে চাই ওরা যে কাজটা করেছে সেটা ঠিক করেনি।
এই চল।
আমি এখানে মারপিট করতে আসিনি, ডাকো ওদের।
কাকে ডাকবো? চল।
ওই ছেলেগুলোকে চাই।
গব্বর ভাই কেসটা সেটেল করছে।
ছেলেকে খুঁজে বার করতে পারছিস না?
ঠিক আছে দাদা।
ওই কে তুই দাদা আছিস? কোথায় আছিস জানিস? এদিকে আয়।
ছবি তোলা, ছবি তোলা, হ্যাঁ ছবি তোলা। লাল রঙের ড্রেস পরা মেয়েটাকে কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, আর বলবি পোস্টার বানিয়ে বেটা মলে টাঙিয়ে দেবো। ওঠ। মোবাইলে ছবি তোলা, হ্যাঁ মোবাইলে ছবি তোলা। হ্যাঁ। দু চারটে মস্তান পুষে বড় মস্তান হয়ে গেছিস না? এমন মার মারবো না মস্তানি বার করে দেবো। আর এই যে হারামজাদা, এরপর যদি মোবাইলে মেয়েদের ছবি তুলতে দেখি আর পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দেবো। চল। আজকে একটু আধটু মেরে সাবধান করে গেলাম, এরপর যদি তোর ছেলেদের রাস্তা, তাহলে আগে বাপকে মারবো, তারপর ছেলেদের।
কে একটা ছেলে মেয়েদের টিজ করা নিয়ে আমাদের সবাইকে থেতো করে দিয়ে চলে গেল।
কে ছেলেটা?
শপিং মলে ওদের একজন ওকে ইন্দ্র বলে ডাকছিল।
ওই সেই ছেলেটা যার মাথাটা কাটার জন্য আমি ওকেই আমি খুঁজছি।
দাদা, ও বেরিয়ে গেছে।
ইন্দ্র,
ইয়া,
এইটা
অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, পারছি না।
এবার
ছোটদা
হচ্ছে না।
এই রে, কে বলেছে ভারতবর্ষে বাঘের সংখ্যা কমে গেছে? আমাদের কেন বাঘিনী ঘুরে বেড়াচ্ছে।
ছোটদা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কেন, আবার বিয়ে ক্যান্সেল করবি নাকি? ওসব এখন করা যাবে না, বিয়েতে মাত্র 10 দিন বাকি।
এটা আমার ব্যাপার নয়, তোর।
আমার?
তুই রানীকে চিনিস? আমার বন্ধু রানী।
হ্যাঁ, কি হয়েছে ওর?
তুই ওকে